ওখানে পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করছে, আমার চাচু দিতে রাজি হয় নাই দেখে আমাদের উপর এরকম একটা হামলা।
এই বাসা।
আজকে ঘটনা মূলত ঘটনা হয়েছে কি, ওরা সান্দারপট্টি যেটাকে বলে উত্তর চেলোপাড়া, ওখানকার ছেলেরা প্রায়ই মদ গাঁজা নেশা করে, করে আমাদের এদিকে আসে, আসে মেয়েদেরকে অনেক উত্ত্যক্ত করে। আমরা এটা নিয়ে প্রশাসনের কাছে জানাইছি অনেকবার, কোনো বিচার পাইনি, ন্যায্য বিচার। বাড়ি ঘর থেকে মানুষের চাঁদা এগুলো চাই, কেউ না দিলে মারধর করে। আজকে ওদের ছেলের সাথে ওদেরই ঝগড়া, ওরা তাকে মারছে, মারে চাঁদা চাইতে আসছে। আমার এই চাচুর বাসা হচ্ছে এখানে, এলাকার সব ছেলে কাজে গেছে, আমরা সব মহিলারা বাসায় বসে। এই সময় প্রশাসন আসছে, প্রশাসন আসার পর আমরা কথা বলতেছি, ওরা দাও চাকু সব নিয়ে আসছে। আমরা এখন প্রশাসনকে বলতেছি আপনারা আটকান, তারা আটকান বাদ দিয়ে আরো যায় ওদের উৎসাহ দিছে, আমাদের পাশে থাকেনি। প্রশাসনের জন্য ওরা আমাদের এলাকায় ঢুকতে পারছে। পড়ার পরে মহিলাদের মারছে, আমাকে ইট দিয়ে বাড়ি মারছে, আমাকে দাও নিয়ে ধাবড়াছে, এগুলো করছে। আমার বাসায় কোনো ছেলে মানুষ নাই, মহিলা, আমার ভাবি, তার বাচ্চা, আমি, আমার মা শুধু ছিলাম। আমরা জানের ভয়ে অন্য গেট দিয়ে পালিয়ে গেছি। যাওয়ার পরে ওরা ভিতরে আসার পরে প্রত্যেকটা বাসায় আগুন ধরে দিছে, মহিলাদের মারধর করছে, করে বাসা থেকে বের করে দিয়ে তাদের ওখান থেকে ফোন, টাকা এগুলো নিছে। একজনের অটো ভাঙচুর করে তার ব্যাটারি চুরি করছে। করার পরেও হ্যাঁ ওদের ছিল বিশু, ওদের ভেতরে ছিল বিশু, পাইলট, মাঙ্গু, এরা মেন। এরা খুব বাজে। এরা আসার পরে আমাদের নোংরা ভাবে অনেক ভাবে কথা বলছে।